কার্তিক মহারাজের অ্যারেস্ট চাই, ফাঁসি চাই।
এই মুহূর্তে বড় খবর, কার্তিক মহারাজের শাস্তির দাবিতে নবগ্রামে ঝাঁটা হাতে তীব্র বিক্ষোভ, থানাতে সাধারণ মহিলা। যৌন হেনস্থার অভিযোগে অভিযুক্ত স্বঘোষিত ধর্মগুরু কার্তিক মহারাজের বিরুদ্ধে শাস্তির দাবিতে ফুঁসে উঠল গ্রাম। আজ থানার সামনে বিক্ষোভে সামিল হন বহু সাধারণ মহিলা। ধর্মের নামে অপরাধ বন্ধ হোক, কার্তিক মহারাজের গ্রেপ্তার চাই, এই স্লোগানে কেঁপে ওঠে গোটা এলাকা। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরেই অনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন ওই ব্যক্তি। নবগ্রাম থানায় দায়ের হওয়া এফআইআর এর ভিত্তিতে দ্রুত আইনি পদক্ষেপ দাবি জানান তারা। তাদের বক্তব্য, ধর্মের নামে কেউ অপরাধ করলে সমাজে তার কোনো জায়গা নেই। এ প্রসঙ্গে নবগ্রামের ক্ষিপ্ত মহিলারা নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল এবং জঙ্গিপুরের যুব তৃণমূল সভাপতি কামাল হাসান কি বললেন তা শুনুন বিস্তারিত।
কার্তিক মহারাজের ফাঁসি চাই এবং এবং ওর শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই।
আজ তো কার্তিক মহারাজের এখানে হাজির হওয়ার কথা ছিল, ওনাকে হাজিরা দেওয়ার কথা ছিল, তো উনি আসেননি, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, উনি মহিলাদের ভয়ে উনি আসেননি, উনি সত্যের মোকাবেলা করতে পারবেন না তার জন্য উনি আসেননি।
এবং উনি শোনা যাচ্ছে উনি এখন বর্তমানে হাইকোর্টে গেছেন।
হ্যাঁ, তা সেটা তো আমরা ওনার ইয়ে থেকে, আশ্রম থেকে যেটা আমরা শুনেছি, তিনি কালকে রাত্রেবেলা আসার কথা ছিল, তিনি আসেননি, সেটা তার তারে তিনি তিনি সত্যের মোকাবেলা করতে পারবেন না বলে তিনি আসেননি।
আজকে আমরা দেখলাম কয়েকশো মহিলা মিলে আপনারা একটা মিছিল করছেন।
হ্যাঁ,
আপনারা কি থানাতে কোনো লিখিত আকারে কিছু অভিযোগ দায়ের করবেন?
না এখন আমরা হ্যাঁ করব করব
হ্যাঁ, মূলত সেই লিখিতটা কি রাখবেন?
আমরা চাইবো অবিলম্বে কার্তিক মহারাজের অ্যারেস্ট এবং তারপরে কার্তিক মহারাজের শাস্তি, সত্যের পথে পথে আইন চলবে এবং সত্যের বিচার যেন আমরা পাই তার জন্য এই আন্দোলন।
আপনারা কি কোনো রাজনৈতিক ছত্রছায়ায়
না, আমরা রাজনীতি ছত্রছায়ায় নই, আমরা সাধারণ মহিলা এবং মহিলা হিসাবে আমরা এসেছি।
কি কি নিয়ে আপনারা আজকে আন্দোলনে নেমেছেন?
আমরা আন্দোলন নিয়ে এসেছি কার্তিক মহারাজের আন্দোলন।
উনি তো পদ্মশ্রী প্রাপ্ত।
এই যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য। কেন একটা মহিলাকে সিরিয়ে করেছেন?
আপনার নাম?
আমার নাম সোনালী পান্ডে।
দেখুন, আমরা বিগত তিন চার দিন আগে ঘটনাটা নজরে এসেছে আমাদের, গোটা নবগ্রাম ব্লক সহ গোটা বাংলা জুড়ে এই খবরটা পেয়েছি আমরা যে কার্তিক মহারাজের বিরুদ্ধে একটা মহিলা আমাদের এটা অভিযোগ করেছে এবং সেটা নবগ্রাম থানায়। এটা শোনার পর সাধারণ মানুষ প্রত্যেকেই উৎসাহিত যে যারা ধর্মগুরু, যারা সন্ন্যাসী, যারা মহারাজ, যাদেরকে মানুষ সমাজের শ্রদ্ধার চোখে দেখে, তার তাদের বিরুদ্ধে যদি এই সমস্ত কুরুচিকর মন্তব্য শুনতে পাওয়া যায় তাহলে সেটা স্বভাবতই একটা নিরাশজনক এবং বাংলার মানুষ সেটাকে ভালোভাবে নেয় না। এবং এই যে ঘটনা, এর সত্যতা আদতেও কতটা সত্য কতটা মিথ্যা এটা সম্পূর্ণ বিচারাধীন ব্যবস্থায় রয়েছে। আমাদের সম্মানীয় ওসি সাহেব যিনি আছেন ওনার নজরে আছেন, আমাদের জেলা প্রশাসনের নজরে আছেন। সম্পূর্ণ বিষয়টা কতটা সত্য কতটা মিথ্যা এটা খতিয়ে দেখা হচ্ছে। আগামী দিনে নিশ্চয়ই মহারাজ বাবু উনি তার সমর্থনে কতটা সত্য কতটা মিথ্যা তিনি বলবেন এবং ঘটনাটা আদতেও সত্য না মিথ্যা সেটা দেখা যাচ্ছে।
আমরা দেখেছি।
দেখুন, কার্তিক মহারাজ হিন্দুত্ববাদী নেতা সেজে, আমি বারবার বলছি, পাগড়ি বেঁধে হিন্দুদের অমর্যাদা করছে শুধু না, আজকে হিন্দুদের সিঁদুরের অবমাননা করেছে এবং হিন্দু সমাজের কলঙ্ক হচ্ছে এই কার্তিক মহারাজ। আজকে যে মহিলার সাথে ব্যভিচারিতা করেছে এবং সমস্ত ঘটনা চারেন, আমি সব বলতে চাইছি না, এবং তার চরিত্রহনন থেকে শুরু করে যেভাবে মহিলার প্রতি অবিচার করেছে, একজন হিন্দু মহিলা, তাকে চাকরির টোপ দিয়ে তাকে ভুল বুঝিয়ে যে ঘটনা ঘটিয়েছে, তাতে এর শাস্তি হওয়া চাই এবং সেই শাস্তি খুবই কঠোরতম শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।